Welcome বন্ধুরা, শুরু করছি প্রথমে একটা ছোট্ট জোক দিয়ে। জোকটা হচ্ছে, আমাদের ফারিয়া ম্যাডাম একটা শাড়ি কাপড়ের দোকানে গেছেন। সেখানে একটা শাড়ি আমাদের ম্যাডামকে প্রচণ্ড পছন্দ হয়েছে। তারপর দোকানদারকে আমাদের ম্যাডাম জিজ্ঞাসা করলো, আচ্ছা দাদা এই শাড়িটা কেমন? এই শুনে তো দোকানদার বলল, খুব ভালো সময় এসেছেন ম্যাডাম, এই শাড়িটা হচ্ছে আমাদের দোকানের সবথেকে ভালো শাড়ি এবং সবথেকে দামি শাড়ি। এই শাড়িটার গুণ হচ্ছে এই শাড়িটা এত হালকা, এত হালকা, এত হালকা যে আপনি পরলে বুঝতেই পারবেন না যে আপনি শাড়ি পরে আছেন। এই শুনে আমাদের ফারিয়া ম্যাডাম বললেন, খুলে গেলে বুঝতে পারবো তো? আপনারা হয়তো ভাবছেন এই যুগটা প্রথমে কেন বললাম। এর কারণ হচ্ছে আমার ইউটিউবে এবং আমার ইউটিউবে এই চ্যানেলে সবথেকে বেশি ভাইরাল হওয়া যুগ হচ্ছে এটা। তো এই কথাটার বলার কারণ হচ্ছে আপনারা সবাই কমেন্ট করেন, দাদা জোক আসলে কিভাবে লেখা হয়। তো বন্ধুরা, এই যে জোকটা বললাম এটা হচ্ছে একটা নতুন একেবারে ফ্রেশ জোক। এখন এই ফ্রেশ জোকের কথা উঠলো যেহেতু আপনাদেরকে বলছি, আপনাদের প্রশ্নের কথা হচ্ছে যে দাদা জোক কিভাবে লিখতে হয়, তাহলে এই ভিডিওটাই হচ্ছে আপনাদের জন্য। তো বন্ধুরা, সব থেকে যে প্রশ্নটা আমার ফেসবুক ফিডে সব থেকে এবং নিউজ ফিডে আসে সেটা হচ্ছে যে দাদা আপনারা তো স্ট্যান্ড আপ কমেডি করেন, এত বড় একটা রিয়েলিটি শো করেছেন, তাহলে আমাদেরকে একটা কথা বলুন, এই জোক কিভাবে লিখতে হয়? তো বলছি দেখেন, প্রথমে কথা হচ্ছে যে জোক লিখতে গেলে যে জিনিসটা আপনার লাগবে সেটা হচ্ছে আপনার চিন্তা ভাবনা। সেটা আপনার চিন্তা ভাবনা অবশ্যই হিউমার যুক্ত থাকতে হবে, অর্থাৎ মানে কৌতূহল বা কৌতুক বিষয়ে চিন্তা ভাবনা থাকতে হবে। আপনি একটা বিষয়ের দুই দিকটাও চিন্তা করবেন, একবার খারাপ দিক একবার ভালো দিক, অর্থাৎ একবার পজিটিভ একবার নেগেটিভ। এই জিনিসটাকে আপনি যদি একটু ভাবেন তাহলেই জোক তৈরি হয়ে যায়। যেমন এই কথাটা হচ্ছে, আমি যেই জোকটা বললাম যে শাড়ি খুলে গেলে বুঝতে পারবো, তো এই জোকটার যদি কিভাবে ক্রিয়েট হলো সেটা বলি। তো তার আগে বলি, আমাদের হাস্যর মেন্টর, অন্যতম সেরা মেন্টর এবং আমাদের হা-শো সিজন ওয়ানের চ্যাম্পিয়ন সাইফুল ইসলাম সাইফুল ভাই এবং আমি এক রুমে বসেছিলাম। হা-শো চলাকালীন সময় আমার জোকের খুব কমতি ছিল, একটা হালকা ডাবল মিনিং জোক লাগতো, কারণ একটু ননভেজ জোক দু একটা এক এপিসোডের মধ্যে চলে। তো সেই কথা হচ্ছে হচ্ছে তো হঠাৎ করে কথা উঠলো যে কাপড় কাপড় চোপড়ে অনেকটা বলছেন। তো আমার এক দাদা আসে এখানে বলছে যে একটা আমি কাপড় কিনেছি খুব হালকা, এত হালকা যে মানে আমি পরছি, আমাকে যে পরে আছি কাপড়টা আমাকে বোঝাই যাচ্ছে না যে আমি কাপড় পরে আছি। এই সময় আমার সাইফুল দাদা বলল যে ঠিক আছে পরে আছো, কিন্তু খুলে গেলে বুঝতে পারবি তো যে কাপড় খুলে গেছে। ঠিক তখন এই দুইজন আমি আর সাইফুল ভাইয়ের কথার মাধ্যমে যে এই যুগটাকে শাড়িতে নিলাম, লুঙ্গির জায়গায় শাড়ি করলাম, ভাইয়ের জায়গায় আমাদের কাকে বলা যায়, তাহলে শাড়ি কে পরে আমাদের বিচারকের মধ্যে শবনম ফারিয়া অবশ্যই। তাহলে এই ভাবনা চিন্তার মাধ্যমেই যুগ তৈরি হয়। তাছাড়া এই কথার পরেও যে আপনারা কিভাবে যুগ তৈরি করবেন, আপনারা যদি একটা বিষয় নিয়ে প্রতিদিন ভাবেন, যুগ নিয়ে ভাবেন, প্রতিদিন এক ঘন্টা দুই ঘন্টা চিন্তা করেন, খাতার মধ্যে নোটপ্যাডে ছোট ছোট করে লিখতে থাকেন হাসির কৌতুক বিষয়গুলো, তাহলে আপনাদেরকে আমি মানে এতটুকু বলতে পারি যে কমপক্ষে সাতটা দিন চেষ্টা করেন, তারপরে দেখবেন এইরকম হাস্য কৌতুক আপনি নিজে লিখতে পারছেন। আপনার চারপাশে যা কিছু ঘটনা হচ্ছে সেগুলোকে উপলব্ধি করে গল্প লিখুন, মজার মজার কৌতূহল লিখুন, নেগেটিভ পজিটিভ দুটো সাইড লিখুন, দেখবেন আপনার স্ট্যান্ড আপ কমেডি এবং মজার মজার কৌতুক জোক অটোমেটিক রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এটা কেবল ছিল আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, তবে এই অভিজ্ঞতা জানি আপনাদেরও কাজে লাগবে। একবার ট্রাই করে দেখেন, তারপর রেজাল্টটা নিজে বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এইরকমই মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।